প্রিয় তাওহীদি জনতা, আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটি মাকসাদ, একটি উদ্দেশ্য নিয়ে। আমরা সকলেই জানি গোটা ওয়ার্ল্ড ব্যাপী আমাদের news চলে এসেছে, আমাদের গাজা এবং ফিলিস্তিনের ভিতরে আমাদের মুসলিমদের উপর যে নির্মম নির্যাতন নিপীড়ন ইসরায়েল কর্তৃক চালিত হয়েছে, এর প্রতিবাদে আজ গোটা ওয়ার্ল্ডের ভিতরে আজকে আমরা গোটা মুসলিম তাওহীদি জনতা জেগে উঠেছি। আজকের এই প্রতিবাদী বিক্ষোভ মিছিল থেকে আমরা সুস্পষ্টভাবে জানাতে যাচ্ছি, আমাদের বাংলাদেশে বর্তমানে যারা রাষ্ট্রপ্রধান রয়েছে এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তাদের কাছে আমাদের অনুরোধ হচ্ছে, আপনারা আমাদের বাংলাদেশকে এমন একটি শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলুন যে দেশের দ্বারা আমরা পৃথিবীতে যেখানেই নির্যাতন হবে মুসলমান মমিন তাদের পাশে যেন আমাদের বাংলাদেশ থেকে আমরা সব অস্ত্রের সাথে তাদের সাথে যেন থাকতে পারি, এই আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি আমরা জানাচ্ছি গোটা ওয়ার্ল্ড থেকে যে ইসরায়েল কর্তৃক আমাদের উপর যে নির্যাতন চাপিয়ে দিয়েছে এটা বন্ধ করতে হবে। তার পাশাপাশি এর সঠিক।